এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নায়ক ওমর সানির নির্মাণাধীন সেই চাপওয়ালা শ্বশুরবাড়ি রেস্টুরেন্টের সাটুরিয়া শাখার সামনে। এটি কিন্তু নির্মাণাধীন, এখনও শেষ হয়নি, হয়তো আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন ওমর সানি এবং হয়তো মৌসুমী আপু আসবেন। মানিকগঞ্জের সাটুরিয়াতে বহুদিন যাবৎ একটি ভালো মানের রেস্টুরেন্ট বা যেখানে সুন্দর ব্যবস্থা থাকবে বসার, যেখানে স্পেশাল কিছু খাবার পরিবেশন করা হবে, এমন একটি রেস্টুরেন্টের খুব অভাব বোধ করে আসছিলাম। ঠিক এই কাজটি এখন করছেন 90 দশকের তুমুল জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা ওমর সানি। মানিকগঞ্জের সিঙ্গাইরের আওরঙ্গাবাদের চাপওয়ালার শ্বশুরবাড়ি এই রেস্টুরেন্টের বিপুল জনপ্রিয়তার পর উনি সাটুরিয়াতে দ্বিতীয় শাখা করতে যাচ্ছেন। এটা সাটুরিয়ার জন্য একটি বিশাল ব্যাপার, এই কারণে যে সাটুরিয়াকে নিয়ে বিভিন্ন ব্যবসায়ীরা বিভিন্ন রকম ভাবছেন, কিন্তু এই উদ্যোগগুলো আসলে সাটুরিয়ার মধ্যে থেকেই কেউ নিলে হয়তো আরও আমাদের এলাকার জন্য ভালো হতো। তো আমার কাছে মনে হয়েছে যে ওমর সানি খুব বুদ্ধিমত্তার সহিত এই সিদ্ধান্তটা নিয়েছেন। সাটুরিয়া কেন আসলে বাণিজ্যিকভাবে বা এই ধরনের ব্যবসায়িক এন্টারপ্রাইজ শুরু করার জন্য খুব গুরুত্বপূর্ণ, তার কয়েকটি কারণ আপনাদের বলি। একটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম জমিদার বাড়ি বালিয়াটি জমিদার বাড়ি কিন্তু এই সাটুরিয়াতে, সাটুরিয়ার বালিয়াটিতে, যে কারণে কিন্তু এখানে প্রচুর দর্শনার্থী কিন্তু সাটুরিয়াতে অনেকেই ঘুরতে আসেন, যে যারা একটা সুন্দর জায়গায় বসতে চান। একটা ভালো রেস্টুরেন্ট হলে কিন্তু তারা সেখানে এসে বসতে পারবে। এক। দুই হলো বাণিজ্যিকভাবে সাটুরিয়া কিন্তু বেশ জনপ্রিয় একটি এলাকা, যদিও এখানে তেমন শিল্প কারখানা এখনও গড়ে ওঠেনি, কিন্তু ঢাকার খুব পার্শ্ববর্তী হওয়াতে এবং এই সাটুরিয়া বাজার যে তার পাশেই কিন্তু ধামরাই উপজেলা, অর্থাৎ ঢাকা জেলা। তো এখানে আর একটা ব্যাপার হচ্ছে যে একটা আঞ্চলিক মহাসড়ক কিন্তু এখনও নির্মাণাধীন, যেটাও কিন্তু আমাদের এই সাটুরিয়ার অর্থনীতিকে পরিবর্তন করে ফেলবে। আরেকটা ব্যাপার হচ্ছে ওমর সানি কিন্তু বেশ বুদ্ধিমত্তার সাথে এই সিদ্ধান্তটা নিয়েছেন। কারণ হচ্ছে উনি করেছেন সাটুরিয়ার বাজারের খুব কাছে এই রেস্টুরেন্টটা উনি করছেন। উনি কিন্তু মেইন টার্গেট যদিও বালিয়াটি জমিদার বাড়ি বা তাদের দর্শনার্থী, কিন্তু উনি কিন্তু বালিয়াটিতে এটি করেননি। কারণ উনি হচ্ছে টোটাল বালিয়াটি যারা দর্শনার্থী তারাও যেন আসতে পারে, সাটুরিয়ার যারা এই বিজনেস হাব যে তৈরি হচ্ছে বা বিভিন্ন ধরনের ভালো প্রতিষ্ঠান যে হচ্ছে, সাটুরিয়াতে বেশ কিছু প্রতিষ্ঠান কিন্তু হচ্ছে। এখানে একটা পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে, আবার ফায়ার সার্ভিসের স্টেশন হচ্ছে এই এখানে খুব কাছে, আর বেশ সাটুরিয়া হসপিটাল থেকে শুরু করে বেশ কিছু ক্লিনিক কিন্তু এখানে আছে। তার মানে বাণিজ্যিকভাবে এই এলাকাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং বেশ আবাসিক এলাকা হয়ে যাচ্ছে এই আশেপাশে এলাকাটা। সো সব মিলিয়ে এই জায়গাটা একটা ভালো মানের রেস্টুরেন্ট করার জন্য খুব যুগোপযোগী একটা সিদ্ধান্ত এবং খুব ভালো একটা সিদ্ধান্ত আমার কাছে মনে হয়েছে। সাটুরিয়া উপজেলা হেলথ কমপ্লেক্সের দক্ষিণ পাশে, অর্থাৎ সাটুরিয়া থেকে মানিকগঞ্জ যাওয়ার যে রাস্তাটি, সেই রাস্তাটির পাশেই চাপওয়ালা শ্বশুরবাড়ির সাটুরিয়া শাখার নির্মাণ কাজ চলছে। এই ঘরটিতে আসলে কাস্টমাররা বসবে। এটা হচ্ছে বসার জায়গা, খাওয়ার জায়গা। আর এই জায়গাটি থেকেই মূলত খাবার পরিবেশন করা হবে। তো রাস্তার পাশে বেশ খোলামেলা জায়গা এবং আলো বাতাসপূর্ণ জায়গায় আসলে এই রেস্টুরেন্ট হচ্ছে। খুবই চমৎকার একটি জায়গায় চমৎকার একটি সিদ্ধান্ত নিয়েছেন নায়ক ওমর সানি।